গাইস আসসালামু আলাইকুম। চলছি Chuadanga র দিকে। তোমরা ফরিদপুর মাগুরা হয়ে Chuadanga দিকে যাব এবং আসার সময় এটা একটা ডে ট্যুর, আসার সময় যশোর স্টে করব। তো যশোর স্টে করে পরের দিন আবার সকালে ব্যাক করবো। সকাল এখন 6:30 বাজে, প্রচুর কুয়াশা। তো ইনশাল্লাহ দেখতে দেখতে যেতে হবে, বেশি তাড়াহুড়া করিনি। আমি আছি আপাতত একা।
গড়াই নদী, ফরিদপুরের মধুখালী হয়ে গড়াই নদী, কামারখালী পার হয়ে। তো এই গড়াই নদীটা আমার ইচ্ছে আজকে পুরো ব্রিজটা ভিডিও করব। তো আগে পরে অনেক যাওয়া হয়েছে এখান দিয়ে, তো এর আগে ভিডিও করছি। তবে আজকে কিন্তু আমার ভিডিও কোয়ালিটি দেখে বুঝতে পারছেন যে আমি কিন্তু কোনো অ্যাকশন ক্যামেরা আজকে ইউজ করতেছি না। তো আমি ফোন থেকেই ভিডিও করতেছি। ফোনটা কিন্তু আছে শিমুলের হাতে, আমার সাথে শিমুল আছে, আমরা দুজনে একটা বাইকে যাইতেছি। তো সরসগঞ্জ খেজুরের বাজারে গিয়ে কি দেখবো জানি না, তো পথে তো কথা বলতে বলতেই যেতে হবে। তো যা হোক, ব্রিজের শেষ পার্টটা কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ ব্রিজ শেষে যদি আঁকা বাঁকা পথ থাকে তাহলে আসলেই আমার কাছে অনেক ভালো লাগে। তো বিষয়টা পুরো শেয়ার করতে আরও বেশি ভালো লাগে। আমরা এখন এটা মাগুরা সদরের কাছাকাছি চলে আসছি। আর মাগুরা সদরের যেই এটা নবগঙ্গা নদী, এই জায়গাটা এর আগে আমি দুইটা বার এখানে দাঁড়িয়ে চা খাইছিলাম, যদিও ইচ্ছা লাগছিল না, কিন্তু সত্যি বলতে বাইক দাঁড়িয়ে এই জায়গাটা মূলত এই ব্রিজের উপর আমি হাঁটাহাঁটি করছি, যেহেতু দুই পাশে গাছ আছে, আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা যদি বাইক ট্যুর করেন অবশ্যই এখানে দাঁড়াবেন, তো আশা করি ভালো লাগবে। তো একটু সাবধানে যেতে হবে, ফোর লেনের কোনো ব্যবস্থা নাই এই জায়গাটাতে, সামনে আছে এবং পিছনে আছে, তো এই দুই দিকে পার্শ্ব সড়ক। তো এই কারণে অটো রিক্সার সাইকেল সব কিছুর একটু ভিড় গ্যাঞ্জাম এখানে থাকে, এটা অস্বাভাবিক কিছু না। তো আমাদের মাগুরা যেই মেইন রোডটা সেটা কিন্তু বেশি দূর না, ফরিদপুর থেকে মাগুরা অল্প একটু পাড়ি দিলেই ঝিনাইদহ। তো আমরা ঝিনাইদহ কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এখনও আমরা মাগুরার মধ্যেই রয়ে গেছি এবং আমাদের সামনে কিন্তু মাগুরার ভিয়েনার মোড় বাজবে, সরি ভায়নার মোড়, আমার সঠিক মনেও নাই। আমরা চলে আসছি ভায়নার মোড়ে। এখানে চার রাস্তা মোড় আছে, আমরা ডানে বামে কোথাও যাব না, আমরা সোজা চলে যাব। আমাদের মনে রাখতে হবে Chuadanga যাওয়ার জন্য আমাদের কিন্তু একেবারে সোজাই চলে যেতে হবে। মাগুরার মোড় থেকে সোজা ভায়নার মোড় দিয়ে সোজা গিয়ে সামনে আবার
আছি মাগুরাতে, একটা জাস্ট চায়ের ব্রেক।
যাক, চায়ের ব্রেক শেষে আবার শুরু করলাম। এখন মোটামুটি আমরা কিন্তু ঝিনাইদহ চলে আসছি। ঝিনাইদহর সামনে মুজিব চত্বর বাজবে। তো এর আগে প্রেরণা ৭১ শেষ করে আসছি। এখন মুজিব চত্বর হয়ে আবার সোজা চলে যাব। সোজা যাওয়ার পরে কিন্তু সামনে আমরা প্রথমত ঢোল সমুদ্র দিঘিতে জাস্ট ৫-১০ মিনিট দাঁড়াবো, যেহেতু মেইন রোডের পাশেই। এবং আমার সাথে শিমুল অত্যন্ত ভালো মনের মানুষ, ওর খুব ইচ্ছা ঢোল সমুদ্র দিঘির পাড়ে যাবে। আমার আগে ভিডিও দেখেই ওর ইচ্ছা জাগছিল। তো আমরা এখান থেকে মাত্র বেশি না, যেই ঝিনাইদহের যেই প্রেরণা মুজিব চত্বর, সেখান থেকে মাত্র ৪০০ থেকে ৫০০ মিটার সামনে গিয়েই বাম দিকে ঢোল সমুদ্র দিঘির পথ। তো এখান থেকে আমরা কিন্তু মোটামুটি ২.৫ থেকে ৩ কিলোমিটার পাড়ি দিয়ে ঢোল সমুদ্র দিঘির পাড়ের দিকে যাচ্ছি। আমার যে ডান পাশে যে গাছগুলো দেখা যাইতেছে, এটা কিন্তু পুরো সমুদ্রর বা সেই দিঘিটার পার। আমরা পাড়ের রাস্তা দিয়েই সেদিকে যাইতেছি। আশা করি ভালো লাগবে। আমরা ঢোল সমুদ্র দিঘির একদম পাড়ে চলে আসলাম। এখানে বাইক নিয়ে সরাসরি আসা যায়, মানুষ তেমন বেশি আসে না, তাও অনেকেই আসে। যখন তখনই আসছি দেখছি অনেকেই আসে।
সেই অবশেষে ঢোল সমুদ্র দিঘি, এখানে কিন্তু আরো 3-4 বছর আগে একবার আসা হয়েছিল। তো জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। একদম ওই পাড় দিয়া হাঁটছিলাম, বিশেষ করে এই যে আমার পিছনে এই পাড়টা, এইখানে অনেকটা সময় কাটাইছিলাম। আমার সাথে তখন ছিল কিন্তু আতিক ভাই, আজকে উনি নাই, আজকে আছে এসবি শিমুল। এসবি শিমুল ওই যে হাত জাগাইছে এসবি শিমুল, ঠিক আছে। আসলে ন্যাচারালি বা সামনাসামনি দেখতে কিন্তু আরো ভালো লাগে। খুব বেশি বড় না হলেও এটা কিন্তু একটা বড় একটা কাহিনী আছে। যাই হোক, ঠিক আছে, এটা আগের ভিডিওতে বলছি কাহিনীটা কি। তো আমাদের গন্তব্য এটা না, আমাদের গন্তব্য কিন্তু Chuadanga. আমরা ঝিনাইদহ একটু এখানে রাস্তা থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে কিন্তু এই ঢোল সমুদ্র দিঘি, যার কারণে এখানে একটু আসলাম। ভাল লাগে। আবার আমার সাথে শিমুল, ওরও ইচ্ছা ছিল, যার কারণে ওর ইচ্ছাটা রাখা একান্তই দরকার ছিল। তো আর দেখা হবে Chuadanga. আমরা চলে আসছি চুয়াডাঙ্গার সরসগঞ্জে, সরসগঞ্জ বাজার, যেটা ঝিনাইদহ Chuadanga সড়কের সরসগঞ্জ বাজার দিয়ে ডান দিকে একটা স্কুল আছে, সেই সরসগঞ্জ স্কুল। সেই স্কুলের মাঠে কিন্তু এই গুড়ের হাটগুলো বসে। এগুলাই হচ্ছে কিন্তু আপনার ঝোলা গুড়, এর মধ্যে যেগুলো পাতলা গুড় থাকে এর মধ্যে, আবার বাটালি গুড় আছে এর মধ্যেই। আমরা প্রায় শেষ সময় চলে আসছি, কারণ এই আমরা তো সেই দূর থেকে আসছি, যার কারণে খুব তাড়াতাড়ি আসতে পারিনি, যার কারণে আমরা পুরো বাজারটা দেখতে পারিনি এবং সরি যে আপনাদের দেখাতে পারিনি। চুয়াডাঙ্গার প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিন্তু এই গুড়গুলো সংগ্রহ করে যেই ব্যাপারী না, যারা গুড়গুলো জ্বালায়, রস সংগ্রহ করে খেজুরের একদম অরিজিনাল খেজুরের গুড় কিন্তু এগুলার মধ্যে, এবং দেশের বিভিন্ন জায়গায় এগুলা নিয়ে যাওয়া হবে। এখানে অনেক ট্রাক এবং পিক আপ দেখা যাইতেছে। আগে এতটা বুঝতে পারিনি যে এরকম একটা বাজার মেলে এই যত বড় মাঠ দেখা যাইতেছে, দূরে দূরে কোথাও কোথাও গুড় আছে। পুরো জায়গাটা জুড়ে কিন্তু সকালবেলা বসে। এখন একদমই শেষ সময়, যা দুপুর বেলা গড়ানোর আগেই মোটামুটি যা জানা গেছে 10টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো ভাবটা আগে বুঝতে পারিনি, তো একটা সময় আসবো নেক্সট টাইম, পুরা বাজারটা দেখাবো।